বন্ধুরা, এমন একজন মা যার সাত বছরের সন্তানের মৃত্যু তার চোখের সামনে হয়েছে, সেই মাকে আপনি কি বলে সান্ত্বনা দেবেন? কি বলে তার দুঃখ কমাবেন? কি বলে তাকে সান্ত্বনা দেবেন? কি বলবেন তাকে যে পৃথিবীতে যে এসেছে তাকে তো একদিন যেতেই হবে। আমরা সাধারণত কোনো ব্যক্তির ক্ষেত্রে কথাই বলে থাকি, কিন্তু একজন মায়ের ক্ষেত্রে এই কথা বলতে যেন আমাদের বুকে বাঁধে, আমাদের শব্দ যেন মুখে আসে না। কিভাবে তাকে সান্ত্বনা দেব? আজকের কাহিনী এমনই একটি কাহিনী। দিল্লি রেলওয়ে স্টেশনে একটি তিরিশ বছর বয়সী মহিলা তার সাত বছরের ছোট্ট শিশুকে নিয়ে বসেছিলেন। তিনি ট্রেনের অপেক্ষা করছিলেন। শিশুটি ভীষণ অসুস্থ ছিল, হয়তো এই পৃথিবীতে সে দু চার দিনেরই অতিথি ছিল। এমন অবস্থায় সেই মা তার ওই ছোট্ট অসুস্থ শিশুকে নিয়ে বসে বসে কান্না করছিলেন আর ট্রেনের অপেক্ষা করছিলেন। ঠিক তখনই এমন এক ঘটনা ঘটে যা তাদের জীবন সম্পূর্ণরূপে বদলে দেয়। ওই ছোট্ট শিশুটি যে কিছুদিনের মধ্যেই হয়তো এই পৃথিবী ছেড়ে চলে যেত, তার জীবনে এমন কিছু পরিবর্তন হয়, এমন কিছু অলৌকিক ঘটনা ঘটে যেটা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই কাহিনী শুরু করা যাক। তবে আজকের এই কাহিনী শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবল বৃদ্ধি করুন।
বন্ধুরা, এই কাহিনীটি বিহারের বক্সার জেলার। সেই মহিলার নাম ছিল সোনালী। তিনি ছিলেন তিরিশ বছর বয়সী এক গ্রাম্য মহিলা। একদিন তার ছেলে, যার নাম পিন্টু, স্কুলে পড়তে গিয়েছিল। পিন্টু ক্লাস টুতে পড়তো। তার বয়স ছিল মাত্র সাত বছর। সে স্কুলে গিয়ে হঠাৎ মাথা ঘুরে পড়ে যায়। সোনালী কোনো এক ব্যক্তির সঙ্গে বাইকে করে স্কুলে যান, যেখান থেকে সে ছেলেকে তুলে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে যান। ডাক্তার তাকে জবাব দিয়ে দেয়, বলে বড় হাসপাতালে যান। তিনি বড় হাসপাতালে যান। তো বন্ধুরা, মাত্র দু বছর আগে তার স্বামীর মৃত্যু হয়েছিল ক্যান্সারের কারণে। আর ডাক্তাররা যে সামান্য কিছু পরীক্ষা করেন তা থেকে তারা বলে দেন যে এই ছেলেটি তার বাবার মতোই রোগ হয়েছে। এ কথা শোনা মাত্রই সেই মহিলা অর্থাৎ সোনালী জ্ঞান হারান, কারণ তিনি তার স্বামীকে তিল তিল করে মরতে দেখেছিলেন। এখন তার সামনে সেই ভয়ঙ্কর দৃশ্য আবার চলতে শুরু করলো।
এমন না হয় যে তার ছেলেরও ওই একই অবস্থা হোক। এই কারণে বন্ধুরা তিনি কাঁদতে কাঁদতে অস্থির হয়ে উঠেছিলেন এবং তার ছেলেকে নিয়ে ওখানে এদিক ওদিক না ঘুরে সেখান থেকে অন্য একটি জায়গায়, অর্থাৎ ভালো জায়গায়, ভালো শহরে, ভালো হাসপাতালে ছেলেকে চিকিৎসা করানোর মনস্থ করেন। কারণ তিনি নিজের স্বামীকে ওই এলাকায় অর্থাৎ বিহারেই চিকিৎসা করিয়েছিলেন এবং অনেক চেষ্টা করার পরেও ওনার স্বামীর মৃত্যু হয়ে যায়। এখন তিনি তাকে সরাসরি দিল্লি নিয়ে যান, যেখানে তার একজন আত্মীয় ছিলেন। কিন্তু সেই আত্মীয় এত সক্ষম ছিলেন না, বা বলা যায় যে এত আপন ছিলেন না যে তাকে নিয়ে দিল্লির বড় বড় হাসপাতালে যাবেন। আপাতত যে হাসপাতাল তিনি পেরেছিলেন সেখানেই তিনি ঘুরেছিলেন, সেখানেই তিনি তার ছেলেকে নিয়ে দেখিয়েছিলেন। পিন্টু খুব মিষ্টি ছিল। যদিও সব শিশুরাই মিষ্টি হয়, কিন্তু বলে যে যে সমস্ত শিশুদের ভগবান নিজের কাছে তাড়াতাড়ি ডেকে নেয়, সে সমস্ত শিশুরা অনেক বুদ্ধিমান, চালাক এবং সুন্দর হয়। পিন্টুও তেমনই ছিল, খুব বুদ্ধিমান ছিল, খুব চঞ্চল ছিল, খুব সুন্দর ছিল। ওই ছোট্ট বাচ্চাটি এত মিষ্টি মিষ্টি কথা বলতো যে সবার চোখে জল চলে আসতো। একদিন সে তার মাকে বলে, মা, যদি বাবার অসুখ আমারও হয়ে থাকে তবে বাবা যেখানে গেছেন আমিও সেখানেই চলে যাব, হঠাৎ আমিও মারা যাব। কিন্তু মা, আমি যখন যাব তখন আমাকে একটা মোবাইল ফোন দিও, কারণ সেখানে আমি কার্টুন দেখব, আর আমার বইগুলোও দিয়ে দিও। আমি সেখানে গিয়ে আমার বাবাকে দেখাবো যে আমি স্কুলে যে নম্বর পেয়েছি, বাবা খুব খুশি হয়ে যাবে। আর মা, আমার যে জামা কাপড়গুলো আছে না, ওগুলো আমার বন্ধু চিন্টুকে দিয়ে দিও। ওর কাছে জামা কাপড় নেই বলে ম্যাডাম ওকে খুব বকাঝকা দেন। এখন এইসব কথা বন্ধুরা সে তার মাকে বলছিল। মায়ের বুক ফেটে চৌচির হয়ে যাচ্ছিল। তিনি কাঁদতে শুরু করলেন। এরপরে বলতে লাগলেন, না বাবা, তুই ঠিক হয়ে যাবি, তোর কিচ্ছু হবে না। এমন কথা বলতে নেই আমার সোনা, তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমি কি করব? আর যদি তুই তোর বাবার কাছে যাস তাহলে আমাকেও সাথে নিয়ে যাবি। পিন্টু বলে, না মা, তুমি যদি সঙ্গে চলে যাও তাহলে কিভাবে হবে? এখানে যে বাজার হয়, এখানে যে মেলা লাগে, সেখানে কত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, সেগুলো তো তুমি আমাকে কিনে ওখানে পাঠাবে, তোমাকে কোথাও যেতে হবে না।
এইসব কথা সে তার মাকে বলতে থাকে। এখন বন্ধুরা, সেই আত্মীয়রা সোনালীকে বলে যে যখন ডাক্তাররা জবাব দিয়ে দিয়েছে, সেখানে বলে দিয়েছে যে তোমার ছেলে আর মাত্র কয়েকদিনের অতিথি, শুধু শুধু এখানে থেকে কেন সময় নষ্ট করছো, তার থেকে বরঞ্চ তুমি গ্রামে চলে যাও। সোনালী ভালোভাবেই বুঝতে পারেন যে তার আত্মীয় তাকে আর নিজের বাড়িতে রাখতে চাইছে না। তাও তিনি দু একদিন তার বাড়িতে সহ্য করে থাকেন। কিছুদিনের মধ্যেই তিনি হাসপাতালের কাছাকাছি একটি ছোট্ট ঘর ভাড়া নেন এবং পিন্টুকে সেখানে নিয়ে থাকতে শুরু করেন। কিছুদিন পর যখন এমন হলো যে তার অবস্থা আরও খারাপ হয়ে গেল, ডাক্তাররা এখন আর দেখতেও রাজি হলো না। যেখানে সে যেতে পারত সেখানে সে তার ছেলেকে নিয়ে যেত। সে মহিলা অনেক চেষ্টা করলো, কিন্তু তার ছেলে ঠিক হচ্ছিল না। যখন সে বুঝতে পারল যে তার ছেলে হয়তো আর ঠিক হবে না, তখন সে ভাবতে লাগলো এখন সে কি করবে। এমন সময় পিন্টু বলল, মা, আমি তো আর ঠিক হব না, তুমি আমাকে দাদুর বাড়ি নিয়ে চলো। কারণ বন্ধুরা, যখন থেকে তার স্বামীর মৃত্যু হয়েছিল সে তার বাপের বাড়িতেই থাকতো, কারণ শ্বশুর বাড়িতে তো তার কিছুই ছিল না। যা কিছু টুকটাক জমি জমা ছিল স্বামীর অসুস্থতার জন্য চিকিৎসা করতে গিয়ে সব শেষ হয়ে গেছে। আর এখন তার ছেলের চিকিৎসায় বাদবাকি যতটুকু জমানো ছিল সেটাও চলে গেছে। তাই বাপের বাড়িতে থাকা ছাড়া তার কাছে আর কোনোই উপায় ছিল না। তাছাড়া স্বামী মৃত্যুর পরে তখন তার বয়স মাত্র তিরিশ বছর, তাই সে সেখানে নিজের জীবন কাটাতে পারত না। তাই সে বলে, ঠিক আছে বাবা। আর এরপর সেই দিন থেকেই পিন্টুর অবস্থা আরও খারাপ হয়ে যায়। এখন সে কথা বলতেও অক্ষম হয়ে পড়ে। শুধু তার মাকে দেখতো আর ইশারা করে বলতো। তাই তার মা ঠিক করে যে আর দেরি করা এখন ঠিক হবে না। তিনি তাড়াতাড়ি নিজের ছেলেকে নিয়ে বক্সার পৌঁছানোর জন্য রওনা দেন, যেখানে তার বাবার বাড়ি ছিল, যাতে লোকেরা তাকে জীবিত দেখতে পায় এবং সেখানে প্রত্যেকটি ব্যক্তি পিন্টুকে ভীষণ ভালোবাসত। এখন তিনি নতুন দিল্লির রেলওয়ে স্টেশনে গিয়ে বসলেন এবং ট্রেনের অপেক্ষা করতে লাগলেন। ঠিক তখনই একজন যুবক তার এক পরিচিত ব্যক্তিকে ট্রেনে উঠিয়ে সেখান থেকে নিজের বাড়ি ফিরছিলেন। সেই যুবকের নাম ছিল দীপক। বাইরে এসেই তার নজর হঠাৎ সোনালি আর পিন্টুর উপর পড়ে। সে দেখে তো দেখতেই থাকে, সোনালির দুঃখ ও যন্ত্রণা বোঝার চেষ্টা করে এবং তারপর তার কাছে যায় আর বলে, কি হয়েছে, আপনার কি সমস্যা, বাচ্চার শরীর খারাপ লাগছে? তখন বন্ধুরা, সোনালিকে ইদানিং এমন করে কেউ জিজ্ঞেস করেনি।
এ কথা শোনা মাত্রই সোনালি হাউমাউ করে কাঁদতে শুরু করে। সে তাকে সব কথা বলে দেয়, কিভাবে কি হয়েছে, কিভাবে সে এখানে এসেছে, কোথায় কোথায় চিকিৎসা করিয়েছে, আর এখন সে একদম অসহায় হয়ে নিজের বাড়ি ফিরছে। এখন সে সব কিছু বলার পর কাঁদতে থাকে। দীপক তার পাশে বসে পড়ে। সে বলে, কাঁদবেন না, আপনি আমার সঙ্গে চলুন। যখন যাচ্ছেনই তখন আর একটা দিন চেষ্টা করে দেখি। এরপর দীপক সোনালি আর পিন্টুকে তার নিজস্ব গাড়িতে বসিয়ে সেখান থেকে সোজা একটি বড় হাসপাতালে নিয়ে যায়। সেখানে গিয়ে সে পিন্টুকে এমার্জেন্সিতে ভর্তি করে। সেখানে একজন ডাক্তার ছিল যার নাম দীক্ষা। তার সঙ্গে দেখা করে। তিনি তাকে ভর্তি করেন এবং তারপর তার চিকিৎসা শুরু হয়। পুরনো রিপোর্ট সব দেখেন। তখন তিনি বলেন যে দেখুন, এই রিপোর্ট অনুযায়ী তো খুব গুরুতর অবস্থা, তবু আমরা পরীক্ষা করব, দেখি আজকের রাতটা। তারপর সকাল পর্যন্ত তার পরীক্ষা নিরীক্ষা চলে আর তারপর তিনি তাকে ভর্তি করে নেন। সোনালি দীপককে বলেন, দেখুন আমার কাছে কিছুই নেই, না টাকা আছে, না জমি আছে, আর না তো স্বামী আছে। যা আছে আমার এই ছোট্ট ছেলেটা, ওকে ছাড়া যে এই পৃথিবীতে আমার কেউই নেই। যদি আপনি আমার সন্তানের হাত ধরেই নিয়েছেন তবে তা ছেড়ে দেবেন না। আমি আপনার উপর সারা জীবন কৃতজ্ঞ থাকবো, আপনার গোলামি খাটবো। যদি আমার ছেলেকে বাঁচাতে পারেন, আমি আপনি যা বলবেন আমি তাই করব। দীপক বলে যে সাহস রাখুন, ভরসা রাখুন, ঈশ্বরের উপর ভরসা রাখুন। আর কে জানে কোনো অলৌকিক ঘটনা ঘটতেও তো পারে। এখন বন্ধুরা, এরপর সোনালি, যিনি সারা দিনের অভুক্ত ও পিপাসার্ত ছিলেন, তার জন্য কিছু খাবার নিয়ে আসে। সোনালি সেই খাবার খায়। তখন দীপক বলে, দেখুন আপনার যদি কোনো সমস্যা হয় আমাকে একটা ফোন করবেন, আমি চলে আসব। এরপর বন্ধুরা পুরো রাত কেটে যায়। সোনালি সেখানেই বসেছিল। সকালে দীপক আবার হাসপাতালে আসেন আর যেই সোনালি তাকে দেখে দৌড়ে এসে তার বুকে মাথা রেখে হাউমাউ করে কাঁদতে শুরু করে। দীপক বলে, কি হলো, আপনি এভাবে কাঁদছেন কেন? আশেপাশে যে লোকজন দাঁড়িয়েছিল তারাও অবাক হয়ে যায়। তারা ভাবতে থাকে মহিলা এইভাবে কাঁদছে কেন? আসলে হাসপাতালে তো এইসব দৃশ্য প্রায়শই দেখা যায়, তাই মানুষের কাছে এগুলো গা সওয়া হয়ে যায়। দীপক বলে যে কি হলো, আপনি কাঁদছেন কেন? সোনালি বলে যে আমার বাবু চোখ খুলে দিয়েছে, সে কথা বলছে, আর ডাক্তাররা বলছে যে ঠিক আছে, এখন অবস্থা একটু উন্নতির দিকে এগোচ্ছে। দীপক হাসে, বলে যে হ্যাঁ, আমার কথা হয়েছিল ডাক্তারের সাথে।
এখন বন্ধুরা, সেই দীপক ছিল ডাক্তার দীক্ষার বাবার ড্রাইভার। তার বাবার ছিল টেক্সটাইলের ব্যবসা, তার ভাইও ছিল। তারা সকলেই ইদানিং তীর্থযাত্রায় গেছিল আর এর জন্যেই দীপক তাদের স্টেশনে ছাড়তে এসেছিল। আর সেখানেই তার সঙ্গে সোনালির দেখা হয়ে যায়। ডক্টর শিখা শিশু বিভাগের ডাক্তার ছিলেন, আর যেহেতু দীপকের সঙ্গে তার খুব ভালো পরিচয় ছিল, তা সরাসরি ডক্টর শিখার কাছেই পিন্টুকে নিয়ে আসে। এখন বন্ধুরা, যখন দীপক এলো তখন সে সোনালির সঙ্গে দেখা করলো এবং পিন্টুকেও দেখতে গেল। পিন্টুকে সোনালি বলল, বাবা, ইনি তোমাকে বাঁচিয়েছেন, এনাকে প্রণাম করো। এরপর সে দীক্ষার সঙ্গে দেখা করে। দীপক বলে, দিদি কি অবস্থা? তিনি বলেন যে অবস্থা এখন কিছুটা নিয়ন্ত্রণে, রোগটি প্রাণঘাতী তো ছিলই, কিন্তু যদি আর দু চার দিন বেরিয়ে যেত তবে সত্যিই বাচ্চাটিকে বাঁচানো যেত না। আর এদের দুর্ভাগ্য যে এরা সঠিক জায়গায় পৌঁছতে পারেনি। এখন আপাতত বিপদের কোনো ব্যাপার নেই, আর এক সপ্তাহ ভর্তি থাকলে আশা করি ও সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। কারণ সংক্রমণ ডিপথেরিয়া নামের কোনো রোগের থেকে ছড়িয়েছে, যা গলা থেকে শুরু করে ফুসফুস এবং কিডনি পর্যন্ত পৌঁছে গেছিল। এরপর সোনালি পিন্টুকে নিয়ে এক সপ্তাহ সেই হাসপাতালেই ভর্তি থাকে। দীপক তাদের খাবার দাবার দিয়ে যেত, তাদের বিভিন্ন রকম প্রয়োজনীয় জিনিস তাদেরকে দিয়ে যেত এবং দু চার ঘন্টা প্রতিদিন হাসপাতালে থেকে আবার নিজের বাড়ি ফিরে যেত। এভাবেই আরও পনেরোটা দিন কেটে যায় এবং পনেরো দিন পর সমস্ত রিপোর্ট আসার পরে এটা জানা যায় যে পিন্টু এখন সম্পূর্ণ সুস্থ, তার শরীর থেকে সংক্রমণ এখন সম্পূর্ণরূপে মিটে গেছে। পনেরো দিন চিকিৎসা হওয়ার পর তাকে ডিসচার্জ করে দেওয়া হয় আর বলে ঠিক পনেরো দিন পর আবার আসতে হবে এবং আরও কিছু চেক আপ করতে হবে। এই বিষয় নিয়ে সোনালি খুবই চিন্তিত হয়ে পড়ে, কারণ এই দিল্লি শহরে তার থাকার তো খুব একটা কোনো ব্যবস্থা ছিল না। এখন পনেরো দিন পর ছেলেকে নিয়ে আবার আসবে, এই সমস্ত বিষয় নিয়ে সোনালি খুব চিন্তিত হয়ে পড়ে। তখন দীপক তাকে বলে, দেখো তুমি এক কাজ করো, তুমি আমার বাড়িতে আমার ফ্ল্যাটে থাকতে পারো, সেখানে আমি একাই থাকি, আমার সঙ্গে আর কেউই থাকে না। সোনালি তখন অনেক চিন্তা ভাবনা করার পরে সিদ্ধান্ত নেয়, ঠিক আছে, আমি তো আমার ছেলের সঙ্গেই সেখানে থাকবো, আর পনেরো দিন পর যখন আমার কাজ হয়ে যাবে তখন আমি আবার ফিরে যাব।
এরপর সোনালি দীপকের সঙ্গে তার বাড়িতে থাকতে রাজি হয়ে যায়। সোনালি যখন প্রথমবার দীপকের বাড়িতে যায়, দেখে ঘর বাড়ি একেবারে অগোছালো। সোনালি তাড়াতাড়ি কাজে লেগে পড়ে এবং সমস্ত ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে গুছিয়ে দেয়। এরপর রান্নাবাড়ি করে পিন্টু আর দীপককে খাওয়ায়। বন্ধুরা, সোনালি প্রথম দিন থেকেই ঘরটিকে নিজের মতো করে আপন করে নিয়েছিল, ঘরের সমস্ত দায়িত্ব সামলে নিয়েছিল। আর এভাবেই পনেরোটা দিন কেটে যায়।
এই পনেরো দিনের মধ্যে
দীপক আর সোনালির মধ্যে গভীর বন্ধুত্ব তৈরি হয়ে গেছিল। পনেরো দিন পর যখন সোনালি নিজের ছেলে পিন্টুকে নিয়ে আবার দীক্ষা ম্যাডামের কাছে দেখা করতে যায়, তখন দীক্ষা ম্যাডাম সম্পূর্ণ কিছু চেক আপ করার পরে বলেন যে এখন তোমার ছেলে সম্পূর্ণ সুস্থ, তুমি তোমার ছেলেকে নিয়ে বাড়ি ফিরতে পারো। এই কথা শুনে সোনালি খুবই আনন্দিত হয়ে পড়ে। বাড়ি ফিরে এসে দীপককে সমস্ত কিছু জানায়। দীপক বলে, ঠিক আছে, তাহলে তো ভালো কথা। কিন্তু দীপকের মুখ একটু উদাস হয়ে যায়। সোনালি বলে, আপনি এক কাজ করুন, আমাকে ট্রেনের টিকিট কেটে দিন, আমি বাড়ি ফিরতে চাই। দীপক বলে, আচ্ছা ঠিক আছে, কালই তোমার জন্য টিকিট কেটে দেব। পরদিন দীপক টিকিট কেটে নিয়ে এসে সোনালির হাতে দেয় আর বলে, এই নাও, তুমি তো বাড়ি ফিরতে চেয়েছিলে, তোমার টিকিট আমি করে দিয়েছি। তারপর সোনালি সমস্ত কিছু গোছাগুছি শুরু করে, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু করে। দীপক বলে, তুমি এত কেন চিন্তা করছো, এত কিছু কেন গোছাচ্ছ? আমাকে তো সেই একাই থাকতে হবে, আমি আবার সেই সব কিছু আগের মতোই ঠিকঠাক করে নেব, তুমি চিন্তা করো না, তুমি তোমার জিনিসপত্র গুছাও। সোনালি তখন হঠাৎ করে কেঁদে ওঠে, বলে, হ্যাঁ, কিন্তু আপনার চিন্তা তো আমার লেগেই থাকবে। আমি যাব ঠিকই, কিন্তু আপনার জন্য চিন্তা আমার কখনোই কমবে না। দীপক বলে, তাহলে যাচ্ছ কেন? সোনালি বলে, যাব না তো কি করব? আপনি কি আমাকে থাকতে বলেছেন? আপনি তো একবারও বলেননি যে সোনালি তুমি থেকে যাও। দীপক বলে, যদি আমি বলতাম তাহলে কি তুমি থেকে যেতে? সোনালি বলে, হ্যাঁ থেকে যেতাম, আপনি বলে দেখতেন, আপনি তো কিছুই বললেন না, উল্টো আপনি তো আমাকে এই বাড়ি থেকে তাড়াতে চান, তাই জন্যেই তো তাড়াতাড়ি টিকিটটা এনে দিলেন। দীপক বলে, সোনালি তাহলে তুমি থেকে যাও, তুমি কি আমরণ আমার সঙ্গে থাকতে পারবে? এ কথা শোনার পর সোনালি কাঁদতে শুরু করে এবং দীপককে জড়িয়ে ধরে, বলে, হ্যাঁ পারবো, সারা জীবন যত দিন বেঁচে থাকবো আপনার সঙ্গে থাকতে রাজি আছি।
এ কথা শোনার পর দীপক দীক্ষা ম্যাডামকে ফোন করে আর বলে, ম্যাডাম, আমরা দুজনে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা বিয়ে করে একসঙ্গে নিজেদের জীবন কাটাবো। আসলে ম্যাডাম, সোনালির তো আগে পিছে কেউই নেই, আর আপনি তো জানেন আমিও অনাথ, আমারও কেউ নেই। তাই আমরা ভাবলাম যদি আমরা বিয়ে করে এক হয়ে যাই তাহলে দুজনের একাকিত্বই দূর হবে। তখনই দীক্ষা ম্যাডাম বলল, দীপক, তুমি যা সিদ্ধান্ত নিয়েছো একদম ঠিক করেছো। সোনালি খুব ভালো মেয়ে, আর পিন্টু তো খুব মিষ্টি একটা ছেলে। এরপর দীপক আর সোনালি দুজনে স্থানীয় একটি মন্দিরে গিয়ে বিবাহ সম্পন্ন করে। এখন সোনালি, দীপক আর পিন্টু তিনজনেই সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাচ্ছে। পিন্টু এখন পুরোপুরি সুস্থ।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন। বন্ধুরা, আপনাদেরকে আরো একটি কথা বলতে চাই, এই কাহিনীগুলো, এই ঘটনাগুলো কিন্তু কাউকে বিরক্ত করার জন্য অথবা কারোর মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনী থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজেদের জীবনে সেই শিক্ষাগুলো অনুসরণ করতে পারেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।